আলপনার একটু রং যদি মানবতার কল্যাণে ছুঁয়ে যেত, তাহলে কতই না সুন্দর হতো। বলছি, বিশ্বের সর্ববৃহৎ আলপনা তৈরি হচ্ছে বাংলাদেশে, যার দৈর্ঘ্য চোদ্দ kilometre. Guinness Book of World Record এই স্থান পাওয়ার জন্য এই আলপনা তৈরি করা হচ্ছে। বাংলাদেশের বিশেষ কয়েকটি কোম্পানি এই উদ্যোগটি গ্রহণ করেছেন। তো আমার ছোট্ট একটি মতামত হলো, যদি এই সমস্ত টাকা, প্রায় চোদ্দ কোটির অধিক লক্ষ টাকা মানব কল্যাণে চোদ্দোটি পরিবারের জন্য বা চোদ্দো জন মানুষের জন্য বা চোদ্দো হাজার মানুষের কল্যাণে যদি ব্যয় করা হতো, তাহলে কেমন হতো বিষয়টি? বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ। এত বড় একটি প্রকল্প যা রাস্তার গাড়ি চলাচলের সময় চাকা পিষ্ট হয়ে মুছে যাবে, পানিতে ধুয়ে যাবে, যা আসলে কোনোই কাজে আসবে না। যদি এরকম একটি বৃহৎ প্রকল্প মানব কল্যাণে কাজে আসতো, তাহলে কত সুন্দর হতো বন্ধুরা।